ওটা ভালো হয়ে গেছে।
আস্তে আস্তে আমরা ব্যাকে হাঁটছি।
টিকিট কোটায় যেন কেউ না যায়, রাস্তা যেন খালি থাকে। হ্যাঁ।
তারকেশ্বর বিবেকানন্দ পল্লী সেবা কেন্দ্র, স্কুল অফ নার্সিং এবং হাসপাতালের তরফ থেকে এখানে একটা মিছিল করছে। এটা সম্পূর্ণ একটা অরাজনৈতিক একটা মিছিল। কিসের প্রতিবাদে? আরজি করে যে ঘটনা ঘটেছে সেটা পুরো দেশের মানুষ জানে যে একটা ডাক্তার, সে পরে ডাক্তার, সে আগে একটা মানুষ, সে আগে একটা মেয়ে, তাকে যেভাবে রেপ তো ছেড়ে দিন, রেপ, খুন, মার্ডার সব ছেড়ে দিলাম, যেভাবে অত্যাচার করে মারা হয়েছে, তার অকথ্য অত্যাচার করে মারা হয়েছে, তার প্রতিবাদে আমরা এই মিছিল করছি এবং চাইবো এটার একটা ন্যায্য যেন বিচার হয়, সেই মেয়েটি তার পরিবার যেন বিচার পায়। যার গেল সে তো পরিবারেরই গেল না, আজকে আপনার সাথে আমার সাথে যে কারোর সাথে এটা হতে পারে। এতটাই অমানবিক, মানে আমরা যেটা দেখতে পাচ্ছি, যেটুকু সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখতে পাচ্ছি সেটুকু মানে বলা যায় না, মুখে বলা যায় না, এতটাই খারাপ। আমরা সবাই এখানে যারা আছি নার্স, আমরা অলরেডি নার্সিং করে এসেছি এবং মেয়েদেরকে পড়াচ্ছি আমরা, তো তাদেরও একটা সেফটির ব্যাপার আছে। আমরা সবাই নাইট ডিউটি করবি করেছি একটা সময় এবং পরবর্তীকালেও করব। তো সেক্ষেত্রে আমাদের যে আমাদের প্রোটেকশন কোথায়, আমাদের প্রোটেকশনের দাবিতেই আমরা এই কর্মযজ্ঞ আজকে করছি এবং আপনাদের সকলের কাছে অনুরোধ করব, সবাই ঘটনার পাশে থাকবেন এবং কেউ ভুলে যাবেন না। যতদিন না এই মেয়েটি বিচার পাচ্ছে ততদিন প্লিজ কেউ ভুলে যাবেন না।
বাংলার এই ঘটনা বাংলা ছেড়ে গোটা পৃথিবী ছড়িয়ে গেছে। এই ঘটনা যতদিন না আপনারা কোনো সুবিচার পাচ্ছেন, এই প্রতিবাদ কি চালিয়ে যাবেন?
অবশ্যই আমরা চেষ্টা করবো এই প্রতিবাদ চালিয়ে যাওয়ার এবং সবাইকে এর মধ্যে ইনভলভ করার। শুধু এটা একটা মেয়ের কথা নয় বা শুধু এটা একটা চিকিৎসকের কথা নয়, এটা কালকে আপনার কারোর সাথেও হতে পারে, আমার কারোর সাথেও হতে পারে। সমাজটা এতটাই রসাতলে গেছে যে ধরুন কালকে আমার আপনার যে ফিউচার জেনারেশন, তাদেরকেও তো এই সমাজের মধ্যে থাকতে হবে। আজকে যদি দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে সমাজের এই অবস্থা হয়, তাহলে আজ থেকে দশ পনেরো বছর পরে এর যদি কোনো বিচার না হয়, এই জিনিসটা আরো কত খারাপ হতে পারে।
কেউ বা কারা এই জিনিসটিকে একটু আড়াল করতে চাইছে না?
দেখুন, সেটা তো আমরা বলতে পারি না এরকম ভাবে, কারণ আমরা তো সেই জায়গায় উপস্থিত ছিলাম না। আমরা যেটুকু জানতে পারছি সংবাদ মাধ্যমের মাধ্যমে, তাই তো। কিন্তু আমাদের এখনো কোনো বিচারের সেদিক থেকে আদালতের কোনো রায় আসেনি। তো সেখান থেকে আমরা এই এই মুহূর্তে এই অবস্থায় দাঁড়িয়ে তো আমরা নিজেরা কোনো বিচার করতে পারি না। কিন্তু যাই হোক, সরকারের কাছেও এটাই চাইবো যে তারা যেন সঠিক বিচার মেয়েটিকে এবং মেয়েটির বাবা মাকে দেন।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম আমার নাম Purabi Reza. I have conducted my B S C nursing from uh, College of Nursing, R N Tagore Hospital, and uh, আমি এখন এখানে তারকেশ্বর বিবেকানন্দ পল্লী সেবা কেন্দ্রের একজন টিচার।
তো না, এর প্রতিবাদে আপনারা আজ মৌন মিছিল করবেন, কি বলবেন?
আমরা Bengal Chemist and Druggist Association রাজ্য কমিটির নির্দেশে আমরা উম, তারকেশ্বর জোনের পক্ষ থেকে আমরা এই যে হত্যা লীলা বা হত্যাকাণ্ড যেটা ঘটেছে তার প্রতিবাদে মানুষ যাতে সার্বিক, যাতে ডাক্তারবাবুরা সাধারণ মানুষ থেকে আরম্ভ করে আমরা যে ওষুধ পেশায় আছি প্রত্যেকে যেন নিরাপত্তা পায়, প্রত্যেকে ঠিক ঠিকভাবে যাতে উম, স্বাভাবিকভাবে বাঁচতে পারে, তাদের স্বাধীনভাবে চলতে পারে নিরপেক্ষভাবে, আমরা সেই দাবিতে এই মৌন মিছিলে আমরা জয়েন্ট হয়েছি। ডাক্তারবাবুরা আছেন, তার সঙ্গে আরও অন্যান্য সংগঠন আছেন, তার সঙ্গে আমাদের Bengal Chemist and Druggist Association সমব্যথী, সেই জন্য আমরা এই ইয়েতে মানে এই প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করেছি। তা আমাদের এটা সার্বিক একটা আন্দোলন বলতে পারে। আমাদের একটা উম, এমনি আমরা টোকেন একটা আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের প্রত্যেকটি দোকানদার প্রতিদিন এই যে আমরা ব্যাচ করেছি, এই বসে আমরা দোকানে আমরা যে ওষুধ সার্ভ করব, অন্তত সাধারণ মানুষকে তাদেরকে বোঝাবার চেষ্টা করব এবং এই আন্দোলনটা যাতে দীর্ঘস্থায়ী হয়, যতদিন না আমরা সুষ্ঠু মীমাংসা না পাই ততদিন আমরা এটা চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম দেবদুলাল ঘোষ, আমি তারকেশ্বর জোনের সম্পাদক।
ন্যায় বিচারের দাবিতে আজকে আমরা একটা মৌন মিছিলের আয়োজন করেছি। আমাদের এখানে অনেকগুলো সংস্থা যুক্ত আছে, আছে আমাদের মধ্যে তারকেশ্বর আইএমএ, আমাদের Progressive Nursing Home and Hospital অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে লোকজন আছে, আছে আমাদের বিসিডিএ সংস্থা তারকেশ্বরের জোনের লোকজন আছে, তারকেশ্বর লায়ন্স ক্লাব। এছাড়া আমাদের এখানে একটা জিএনএম নার্সিং স্কুল চলে, তারকেশ্বর জিএনএম স্কুল, তারা আছেন। এছাড়া আমরা সাধারণ মানুষের কাছেও আপিল রেখেছি যে কেউ আমাদের এই মৌন মিছিলে পার্টিসিপেট করতে পারে। এটা আমরা মূলত এখান থেকে মিছিল শুরু হয়ে জয়কৃষ্ণ বাজার চৌমাথা থেকে ঘুরে থানা থেকে আবার এই পথে ফিরে আবার বাস স্ট্যান্ডে আমরা ফিরে আসব।
আপনাদের দাবি?
আমাদের দাবি মূলত সারা রাজ্য, দেশ তথা সারা পৃথিবী জুড়ে যে দাবি, সেটার সাথে আমরা একমত। আমাদের ন্যায় বিচার চাই এবং আগামী দিনে মানুষের নিরাপত্তা। আমরা যারা এই চিকিৎসা জগতের সাথে যুক্ত আছি, আমাদের তো লাগবেই, কিন্তু অন্যান্য বিভিন্ন পেশাতেও মহিলারা কাজের সাথে যুক্ত আছেন। সমস্ত মানুষেরই নিরাপত্তা চাই, কিন্তু মহিলাদের নিরাপত্তাটা আমাদের আরও বেশি করে ভাবিয়ে তুলছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে।
আপনার নাম?
আমি ডাক্তার জয়দেব কোলে, তারকেশ্বর আইএমএ শাখার প্রেসিডেন্ট, আবার পিএনএইচএ হুগলি শাখারও আমি প্রেসিডেন্ট।
ঠিক আছে, ধন্যবাদ।